কোচবিহার জেলায় দীর্ঘ সময়ের পুরনো ঐতিহ্য ও নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রান্তে। দীর্ঘ পুরনো ঐতিহ্য ও নিদর্শনগুলোকে কেন্দ্র করে পর্যটনের জায়গাও তৈরি হয়েছে জেলার বিভিন্ন প্রান্তে। বর্তমান সময়ে এমনই একটা পর্যটনের জায়গা হিসেবে পরিচিত এক শিব মন্দির। দেবালয়ের নাম অনাথ নাথ শিব মন্দির। দীর্ঘ সময়ের ঐতিহ্যবাহী শিব মন্দিরের স্থাপনার বিষয় নিয়ে আজও কিন্তু প্রচুর রহস্য রয়ে গেছে। এই মন্দিরের স্থাপনার বিষয়ে একাধিক মত প্রচলিত রয়েছে লোকমুখে। তবে ঠিক কী কারণে এই মন্দির স্থাপন করা হয়েছিল সেই রহস্য কিন্তু আজও রহস্যই রয়ে গেছে। আজ বলি রহস্যময় এই মন্দিরের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মন্দিরের পুরোহিত বৈকুণ্ঠনাথ তিওয়ারি জানান, শুধু নবদ্বীপ থেকে আসা পণ্ডিত ও ব্রাহ্মণেরা এই মন্দির স্থাপনায় অংশ নিয়েছিলেন। তখনই এই মন্দিরের নাম রাখা হয় অনাথনাথ শিব মন্দির। বর্তমান সময়ে এই মন্দিরের বয়স যে ঠিক কত তা কেউ বলতে পারবেন না। অনুমান করা হয় এই মন্দির রাজ আমলেরও পুরনো মন্দির। দীর্ঘ সময়ের পুরনো এই মন্দিরে রীতি মেনে পুজো করা হয় সকল দেবতাদের। তবে মূলত শিব মন্দির হওয়ার কারণে ভগবান শিবের পুজোর নিয়ম রয়েছে অনেকটাই বেশি। প্রত্যেক দিন নিত্য পুজোর পাশাপাশি বছরের বিশেষ সময়গুলোতে বিশেষ পুজোরও আয়োজন করা হয়।
প্রকাশ্য যেটা দেখতেছো, আমাদের দেবতারা একজন বলছিলাম এত মূর্তি কেন এখানে?
হুম। হুম।
তখন আমি ওইটা আমি ওনাকে উত্তর দিচ্ছিলাম, আমি এটি বলছিলাম, দেখেন রাজা মহারাজাদের পুরোহিতদের গুপ্ত ব্যাপার, সংকল্পের ব্যাপার আছে, কেন যে তাদের পূজা হতো তারাই জানে।
হুম। হুম।
অপর দিক থেকে পণ্ডিতরা আসছিলেন, হ্যাঁ, নবগ্রহদের পূজা মানে অনেক বড় বড় মানে জাগরণ হচ্ছে, জাগরণ মানে বুঝছো, পূজা ইত্যাদি সব হচ্ছে।
হুম।
তখনই
তারপরেই এই মন্দির স্থাপন করা হয়।
এই মন্দির স্থাপনা করা হয় নামে, তখন শিবের নাম হয় অনাথনাথ শিব মন্দির।
তিনি আরও জানান, এই মন্দিরে একাধিক শিবলিঙ্গের পুজো করা হয়ে থাকে। রাজ আমল থেকেই এই সংকল্প মানা হয়ে চলেছে ক্রমাগত। তবে এর সঠিক কী কারণ রয়েছে সেটা কিন্তু প্রত্যেকেরই অজানা। বর্তমান সময়ে এই মন্দিরে বছরের বিভিন্ন সময়ে বহু ভক্তবৃন্দের সমাগম ঘটে।
এলাকার এক স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ বণিক জানান, দীর্ঘ সময়ের রাজ আমলের পুরনো এই মন্দিরকে কেন্দ্র করে স্থানীয় মানুষদের আবেগ রয়েছে অনেকটাই বেশি। বর্তমানের এই শিব মন্দির সঠিকভাবে কবে স্থাপন করা হয়েছিল তা বলা কিন্তু এক প্রকার অসম্ভব।
এইখানে তো এই মন্দির রাজার আমলের থেকেই এই মন্দির থেকে সবাই পুজো দিতে আসতো, জল নিত, জল নিয়ে এখানে শিব মন্দিরে পুজো দিত। এটা আমাদের অনেক পুরনো ঐতিহ্যবাহী মন্দির, আমাদের খুবই পবিত্র মন্দির, আমাদের পাড়ার মন্দির, রাজা আমলের স্থাপন।
রাজ আমলে স্থাপিত হয়েছিল। আনুমানিক কত বছরের পুরনো এই মন্দির?
এখন আনুমানিক কত বলবো, আমার বয়সই তো 50 হয়ে গেল। এবার আমরা তো ছোটোবেলা জন্মের পর থেকে দেখছি, তার আগে কতদিনের।
তার আগে অনেকটা সময়।
সামনেই আসন্ন বড়দিনের ছুটি, যারা প্রাচীন ঐতিহ্যবাহী নিদর্শনগুলো ঘুরে দেখতে পছন্দ করেন তাদের জন্য সেরা ঠিকানা হতে পারে এই বিশেষ শিব মন্দির। তাই এই ছুটিতে চাইলে ঘুরে আসতেই পারেন এই অনাথনাথ শিব মন্দিরে। মন্দিরের চারপাশের পরিবেশ যে কোনো মানুষের মন সহজেই মুগ্ধ করে তুলতে পারে। তাই তো বহু মানুষ বারবার ছুটে আসেন এই অনাথনাথ শিব মন্দিরে। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।